নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এনসিসি ক্যাডেট এবং আমরা চলে এসেছি তিওরের আশ্রম মাঠে, কারণ সেখানে কয়েকটা অঞ্চলের প্রাইমারি স্কুলের হবে খেলা। আর সেখানেই আমাদের এনসিসি ক্যাডেটদের ডিউটি করার জন্য ডাকা হয়েছে, কারণ এখানে প্রাইমারি স্কুলে যে টিচাররা রয়েছেন তারা প্রচুর খেলাতে গন্ডগোল করেন। তো সেই জন্যই আমাদের এনসিসি ক্যাডেটদের এখানে আসা। আর সেই জন্যই এখানে শান্তির যে প্রতীক পায়রা তাকে ওড়ানো হচ্ছে, কারণ যাতে খেলাটা শান্তিতে চলে আর কি। আর এখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে এনসিসি ক্যাডেটরা অর্থাৎ আমরা যেটা ঠিক করে বিচার করব সেটাই চূড়ান্ত গণনা বলে মেনে নেওয়া হবে, কারণ ওপর থেকে এটাই নির্দেশ ছিল। কারণ এখানে অনেক যে স্যাররা আছেন ভুলভাল যে ডিসিশন নেন যে এই ফার্স্ট হয়েছে, এই সেকেন্ড হয়েছে, এই থার্ড হয়েছে, তো সেটা যেন আমাদের থাকতে আমরা থাকতে যেন না হয়, সেটা দেখার জন্যই আমাদেরকে এখানে ডাকা হয়েছে। তো পুরো ব্লগ চলে এসেছে চ্যানেলে, সেখানে গিয়ে চেক আউট করো। শর্টে আর কিছু বললাম না, বাই।